কম খরচে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট পিলারের উপরে তিন বেডরুমের একতলা বাড়ির design. বাড়িটার এতটুকু করার জন্য পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি ছাদ সহ করতে আমাদের কত টাকা খরচ, প্লাস্টার সহ কমপ্লিট করতে কত টাকা খরচ, তো এই পুরো বিষয়টা আমি ভিডিওর লাস্ট দিকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এত সুন্দর একটি একতলা বাড়ি কিভাবে করবেন এবং কত টাকা বাজেট যাবে পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকি, তাহলে পুরো বিষয়টা আমরা বুঝতে পারবো। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট তিন ইঞ্চি, পোস্তের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো আটানব্বই স্কোয়ার ফিট। যদি আর আমরা শতকে হিসাব করি তাহলে আসে এক শতক তিরাশি পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন বাড়ির সামনের সাইডে সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে এবং পোস্টের সামনে দুইটা কলাম দেওয়া হয়েছে এবং দুই সাইডে দুটা দুইটা ইউনিক ডিজাইনের জানালা করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন অল্প বাজেটের উপরে। তো এই যে বাড়িটি আপনারা দেখছেন যে আমরা কিভাবে পাঁচ লক্ষ টাকার ভিতরে এই বাড়িটার এতটুকু কাজ আমরা করতে পেরেছি। দর্শক বন্ধুরা, পুরো মালের হিসাবটা দিলে তো আপনাদের বিশ্বাস হবে। অনেক ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে বাড়ি নির্মাণ করেন, আমরা তো এই বাড়িটা করতে গেলে এই টাকার ভিতরে করতে পারি না। সেই সকল বন্ধুদেরকে আমি বলতে চাই যে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে যখন বাড়িটা নির্মাণ করার জন্য উদ্যোগ নেবেন অবশ্যই বাড়িটা ড্রয়িং design করা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই একমাত্র আপনার বাড়িটা খরচ সেভ করে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। আরও করতে পারবেন বাড়ির পূর্ণ বা কাজের গাইডলাইন মেনে যদি আপনি বিল্ডিংটি নির্মাণ করতে পারেন তাহলেই একমাত্র আপনার কম খরচে বাড়িটা নির্মাণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা সর্বপ্রথমেই সিঁড়ির নিচ থেকে আমরা ঢুকলাম, ঢুকে সর্বপ্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি ড্রয়িং কাম ডাইনিং। এই যে ড্রয়িং কাম ডাইনিংটা আপনারা দেখছেন আর এই যে একটা বিম দেখছেন, এইভাবে যদি আপনি খরচ করেন তাহলে অবশ্যই একটি বিল্ডিংয়ে বেশি খরচ হয়ে যাবে। একটু যদি হিসাব করে বিল্ডিংয়ে খরচ করেন সেই ক্ষেত্রে আপনার খুবই অল্প বাজেটের ভিতরে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করতে আপনার সম্ভব হবে। এটা হচ্ছে পিছন সাইডের যে বেডরুমটি, বেডরুম পেয়ে যাচ্ছেন তিনটা। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং এই ড্রয়িং ডাইনিংয়ে ঢুকেই আমরা বেডরুম পেয়ে যাচ্ছি তিনটা। এই সাইডে আমরা পেয়ে গেলাম দুইটা বেডরুম এবং সামনের সাইড যেটা দেখছেন এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম এবং সাইডে পেয়ে যাচ্ছেন একটি টয়লেট এবং একটি কিচেন। টয়লেটের এখন ওয়াল আমাদের দেওয়া হয়নি।
দর্শক বন্ধুরা, যতটুকু কাজ দেখছেন এতটুকু করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে বারোশো কেজি, খোয়ার জন্য প্যাকেট প্রয়োজন হয়েছে চার হাজার পিস, গাঁথনির জন্য ইট প্রয়োজন হয়েছে আমাদের আট হাজার পিস, বালি লেগেছে চারশো ফিট, মিস্ত্রি খরচ ষাট হাজার টাকা, অতিরিক্ত খরচ পাঁচ হাজার টাকা। তাহলে এই হিসাবটা আপনি একটু হিসাব করে দেখেন, আসলে আমি যে হিসাবটা দিয়েছি এই হিসাবের ভিতরে এই বিল্ডিংটা আপনি করতে পেরেছেন কিনা। এবং এই যে বিল্ডিংটা আপনি দেখছেন এই বিল্ডিংটির বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনার এ টু জেটে কমপ্লিট যাবে, কমপ্লিটে আপনার খরচ হবে, কমপ্লিট না ছাদ সহ করতে আপনার খরচ হবে আট থেকে সাড়ে আট লক্ষ টাকা। এবং এই বিল্ডিংটি এ টু জেড কমপ্লিট করতে আপনার বাজেট আসবে, এই বিল্ডিংটাতে এ টু জেড কমপ্লিট করতে আপনার বাজেট আসবে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা। তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা হলে এই সুন্দর মানে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন এমনইভাবে। যদি আপনি কাজটি এমনভাবে করেন, যদি এই বিল্ডিংটি আপনি আরসিসি কলাম দিয়ে করেন সেক্ষেত্রে আপনার একটু বেশি যাবে, যদি আপনি ব্রিক ফাউন্ডেশনে করেন তাহলে আরেকটু কম যাবে। এটি হচ্ছে শর্ট পিলার দিয়ে এই বাড়িটি নির্মাণ। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, লিংটনের উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আরও দেখবেন এই বাড়িটির ফ্লোর প্ল্যান দেখলে খুব সুন্দরভাবে বুঝে যেতে বোঝাতে পারবেন যে কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা, ফ্লোর প্ল্যানটি যেমনইভাবে দেখছেন তেমনইভাবেই কিন্তু আজকের এই বাড়ির ড্রয়িং design টি করা হয়েছে এবং এই বাড়িটির নির্মাণটি করা হয়েছে। এই বাড়িটির কলম লেগেছে বারোটা এবং টোটাল মিলে আমাদের কলম লেগেছে বারোটা, দৈর্ঘ্যে লেগেছে আঠাশ ফিট তিন ইঞ্চি, পোস্ত লাগছে আঠাশ ফিট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।